أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
অনুরোধ করলাম বড়হাট ওয়েলফেয়ার ট্রাস্টের সম্মানিত যুগ্ম সম্পাদক জনাব শামীম আহমদকে কিছু কথা নিয়ে আসার জন্য। সংক্ষিপ্ত করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি দোয়া করি তারা দীর্ঘায়ু সুস্থ জীবন যাতে দান করেন। আর পরিশেষে আমরা যারা এখানে এটা সহযোগিতা করে যাচ্ছি তাদের, আমার বিশেষ করে আমার প্রফেসর ইকবাল ভাই এবং আমার সাধারণ সম্পাদক দায়িত্বে, সভাপতি পদে, সভাপতি দায়িত্বে আছেন আমার ইকবাল ভাই আর সাধারণ সম্পাদক মতিন চাচা। ওনারা প্রত্যেকটা কাজে ওনাদের অগ্রণী ভূমিকা, তাদের জন্য আমি আল্লাহর কাছে, মহান আল্লাহর কাছে দোয়া করি, তাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। সবার দীর্ঘায়ু কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম।
আলহামদুলিল্লাহ, বড়হাট ওয়েলফেয়ার ট্রাস্ট এই মাহে রমাদান উপলক্ষে আমাদের বড়হাট গ্রামের প্রায় 75টা পরিবারকে পুরো মাসের ইফতার এবং সেহরি সামগ্রী দেওয়া হয়। অত্যন্ত সুষ্ঠু এবং সুন্দরভাবে বিগত বছরগুলোতে আমরা বন্টন করেছি। আপনারা সবাই দোয়া করবেন যে এবছরও যাতে রমাদান মাসে আমরা আপনাদের আমানত, যারা এই বড়হাট ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে যারা আর্থিক কুরবানি করেছেন, টাকা পয়সা দিয়ে সহযোগিতা করেছেন, এই টাকা পয়সা আমরা আজকে আলোচনা করব, আমরা কিভাবে এই টাকা পয়সা বন্টন করে সবাইকে আমরা ইফতার এবং সেহরি সামগ্রী দিতে পারি। আমরা এটা নিয়ে আজকে মূলত আলোচনা সভা। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আমাদের বড়হাট ওয়েলফেয়ার ট্রাস্টের সম্মানিত প্রধান উপদেষ্টা, আমাদের গ্রামের কৃতি সন্তান জনাব সিরাজুল ইসলাম গিয়াসউদ্দিন চাচা।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়েলফেয়ার ট্রাস্টের সম্মানিত সভাপতি সম্পাদক, আমার দুই ভাতিজা লন্ডন থাকি, আমার আরেক ভাতিজা যখন পয়সা ফাটাইছইন, ফাটাইয়া কইছইন, "চাচা ফয়সল রাজা, ভাইসাবর অ্যাকাউন্টো, আমার ভাতিজা ইকবালর অ্যাকাউন্টো গিয়া পয়সা জমা অই গেছে।" আপনারার যে আমানত আপনারা দেরা, যার মাধ্যমে ইখানো আর পয়সাটা প্রত্যেক বছরের ন্যায় আপনার আমানতরে তারা বন্টন করে। যারা এই ওয়েলফেয়ার ট্রাস্ট সাহায্য সহযোগিতা করিয়া যার, আল্লাহ আপনারার আমানতটা সুন্দরভাবে তারা বন্টন করিয়া যার। আমি তারার সবার গেছে যারা এটা সাহায্য করেন, সবার প্রতি আমার একটা অনুরোধ থাকবে যে আপনারা এই ওয়েলফেয়ার ট্রাস্টের ইয়ে করছেন, করিয়া জীবিত করছেন, আপনারা যাতে পরবর্তীতেও জীবিত থাকে, এই জিনিসটা আপনারা করবেন। এই বলে আমার বক্তব্য এখানে শেষ হলো। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম। আসলে প্রতি বছর ন্যায় এবারও ইফতার সামগ্রী বিতরণ করিবার আমার প্রবাসী অকলর পক্ষ থেকে যে উদ্যোগ নেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ, খুব ভালো উদ্যোগ। এটা সবসময় জারি থাকতো ইনশাল্লাহ। আর আমরা সবাই সহযোগিতা করতাম এটা যে যেলা পারি। বলি আমার কথা আমি শেষ করলাম।
আলহামদুলিল্লাহ। আমাদের সম্মানিত প্রধান উপদেষ্টা বড়হাট ওয়েলফেয়ার ট্রাস্টের অত্যন্ত গঠনমূলক কিছু কথা নিয়ে এসেছেন। আসলে আমাদের এই বড়হাট ওয়েলফেয়ার ট্রাস্টের রমাদান উপলক্ষে আমাদের গ্রামের এবং বিদেশে অবস্থানরত যারা আছেন, যারা এই টাকা পয়সা দিয়ে সহযোগিতা করেন, আমি এই ওয়েলফেয়ার ট্রাস্টের সেক্রেটারি হিসাবে আমি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। পাশাপাশি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাদেরকে সুস্থতা ও নেক হায়াত দান করেন এবং এর বিনিময়ে আপনারা যাতে আল্লাহ আপনাদেরকে পুরস্কৃত করেন। এ পর্যায়ে আমাদের সামনে আমাদের বড়হাট ওয়েলফেয়ার ট্রাস্টের সম্মানিত সভাপতি সংক্ষিপ্ত কিছু কথা নিয়ে আসছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা প্রতি বছর ন্যায় এবারও উদ্যোগ নিছি রমজানের খাদ্য সামগ্রী বিতরণ লাগিয়া। এখন আমরা তো কিছু টাকা পাইছি, আর গত বছরের যেভাবে দিছি আমরা ওইভাবে চেষ্টা করতাম। আর বিস্তারিত তো আমি আমার আলোচনা তখন আলোচনা করবো। আর আপনারা যারা দান দক্ষিণা করতা সবে ইয়ে করতাম যাতে আপনারা ভবিষ্যতে আরো দেউক্কা দিয়ে আমরা যাতে তাদের কার্যক্রম চালু থাকে। আর পরবর্তী পর্যায়ে আমরা যা কার্যক্রম চালাইয়া যাইমু এই বছরের সবটি আমরা পরে আপনারারে সব জানাই দিব। এটা সব দিলেই কিন্তু, তো বাবার কাছে সব দিলেই কিন্তু আমরা কাগজপত্র। ফটো সব দিলেই, ফটো লাগাই দিন, আগর ফটো তুলে লাগাই দিন। ও তো নয়াটা লাগাই দিন, ফটো সব দিলেই কিন্তু। ও, জি, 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 সব লাগাই দিন।